তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Saad Mohammad and welcome to my. তো গাইস আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই যে দেখেন গাইস চমলক্ষ বাহিনীরা, আর ওদের সাথে আছি আমি সাদ ইবনে মোহাম্মদ। আর আমরা রিক্সাতে উঠে গিয়েছি আমাদের গন্তব্যস্থানে যাওয়ার জন্য। আর আজকের ওয়েদারটা কিন্তু অনেক বেশি জোস, মাশাআল্লাহ। আর আপনারা কেমন আছেন সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিও দেখতেছে সেটাও কমেন্টে জানাবেন। আর আমরা বলতে না বলতে বাসে চড়ে গেলাম। তো বাস দিয়ে যাচ্ছি আমরা উত্তরা, একটা নতুন জায়গায়। তো আমার কিন্তু ফার্স্ট এক্সপিরিয়েন্স, তো কেমন হবে জানি না। তো আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব, তো আমার সাথে থাকুন। আর এই যে আমরা রিক্সাতে উঠে গিয়েছি সেই জায়গায় যাওয়ার জন্য, এবং রিক্সা দিয়ে যেতে যেতে আশেপাশের ভিউটা গাইস শুরুতে বলছি, এখনো বলতেছি মাশাআল্লাহ।
আর এবারে ঈদ কে কোথায় করছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন। আর আমাদের গন্তব্যস্থানে প্রায় চলে এসেছি। তো এই যে এটা হলো গাইস এয়ারপোর্টের পাশে। তো এটা হলো ওই যে রানওয়ে, ওই দিক থেকে ওই যে দেখেন গাইস, আমি তখন জুম করতে ভুলে গিয়েছি, সেখানে আর কি প্লেন ওঠানামা করে। তো ওই যে একটা প্লেন ওঠার জন্য যাচ্ছে, ওই যে দেখেন গাইস কি বড় একটা প্লেন। আসলে দূর থেকে ছোট দেখা গেলেও কাছ থেকে কিন্তু অনেক বেশি বড় দেখা যাবে। তো আমরা এখানে অনেকগুলো প্লেনও দেখছি, প্লাস আমাদের মাথার উপর দিয়ে অনেক বড় বড় প্লেন গেছে, প্লাস ছোট ছোট প্লেনও গেছে। তো ওই যে গাইস ওই প্লেনটা রেডি হয়ে গেছে ওড়ার জন্য। তো পুলিশের গাড়ি একটু পর পর এদিক দিয়ে টহল দেয় যাতে কেউ ওই পাশে না যেতে পারে। তো আগে কিন্তু এই জায়গাটা উন্মুক্ত ছিল সবার জন্য, কিন্তু এখন ব্রেকেট দিয়ে দিছে সবার জন্য। তো ওই যে গাইস একটা প্লেন আসতেছে। আর গাইস আশেপাশে এত ভিড় হয়ে গেছিল মানে একটা প্লেন দেখার জন্য, তো আর কি বলার গাইস, দেখেন আপনারাও ওই যে গাইস, এটা গাইস মূলত ছোট একটা প্লেনই ছিল, এটা বাংলাদেশের প্লেনই দেখেন গাইস। আর এই প্লেনটা ল্যান্ড করবে ওই রানওয়েতে। তো ওই যে গাইস দেখেন ল্যান্ড করতেছে। তো ল্যান্ড করার পরে এই প্লেনটা সরে যাবে সামনে দিয়ে এবং আরেকটা প্লেন ওঠার জন্য রেডি হবে। তো এই যে দেখেন আর একটা বড় প্লেন, এটাও আর কি তৈরি হচ্ছে ওড়ার জন্য। তো এটা মেবি বাহিরের দেশে যাবে। আমি এই যে দেখেন গাইস কত বড় প্লেনটা, দূর থেকে ছোট মনে হলো কিন্তু কাছ থেকে দেখলে অনেক বড় প্লেন।
আসলে বলতে গেলে আমার লাইফে আমি এই প্রথমবার কাছ থেকে প্লেন দেখতাছি, তারপর একটু দূর কিন্তু সমস্যা নাই, ইনশাল্লাহ সামনে আরও অনেক জায়গায় ব্লগ করতে যেতে হবে। আপনারা যদি আমাদের পাশে থাকুন তো ইনশাল্লাহ ওয়ান ডে। তো দেখুন গাইস প্লেনটা ওই যে রেডি হচ্ছে।
উড়ার জন্য। তো প্লেনটা ওই যে দেখেন গাইস উড়ে যাচ্ছে। আর এরই পাশে আর একটা বড় প্লেন এসে পড়েছে। তো এটা কিন্তু গাইস অনেক বড় প্লেন ছিল। তো এটা যখন ল্যান্ড করছে গাইস কি বলবো, চারপাশে একবার হাওয়াতে মনে হচ্ছে যে তুফান এসে পড়েছে। তো দেখতে থাকুন। আর ওই যে দেখেন গাইস এখানে সিকিউরিটি যারা আছে তারা ভিতরে ঢুকতে দেয় না। এটাও কিন্তু আরেকটা রানওয়ে। তো তাদের কঠোর নির্দেশ আছে কেউ যেন ভিতরে না ঢুকতে পারে। তো এই যে গাইস প্লেনটা, এই প্লেনটা আসার পর দেখেন গাইস নর্মাল আছে না, এই যে দেখেন সব উড়া নিয়ে যাইতাছে। আর এত বাতাস, এত গতি। তো গাইস এত কিছু দেখার পর আমরা আবার বের হয়ে গেলাম ওই জায়গা থেকে। তো এই যে দেখেন গাইস এই পাশে সবগুলো হলো টার্মিনাল। তো এখানে প্লেনগুলো রিপেয়ার করে, আবার প্লাস এখানে প্লেনগুলো রাখেও। আর এই যে উত্তরা দেখেন গাইস কি সুন্দর একটা জায়গা। আর বলেন তো এটা কোথায়, কমেন্ট করুন তাড়াতাড়ি গাইস, কমেন্ট করুন। আর এই যে আইসা বললাম, তো এখন যাব হলো আমরা, গেস করুন তো গাইস কোথায় যাব। তো ওই জায়গায় কেএফসি। তো এখন আমরা যাব হলো কেএফসিতে। তো ওই যে আমার চমলক্ষ বোনেরা দুষ্টামি করতেছে। তো এই যে কেএফসি, তো এটার পাশে কি জানা ছিল, পিৎজা হাট মেবি। তো ভিতরে ঢোকা যাক। তো ভিতরে ঢোকার সাথে সাথে বাম পাশে একটা আঙ্কেল ছিল, কেএফসি যে আর কি বানানো শুরু করছিল। আর আশেপাশের ইন্টেরিয়রটা সুন্দর। আর আমরা বসেছিলাম আর দেখি চমলক্ষরা, আমার মানে চমলক্ষ বাহিনীরা দুষ্টামি করতেছে এই আঙ্কেলটার সাথে। তো আর কি বলার, এই যে বলতে না বলতে আমাদের খাবার এসে পড়েছে। তো কথা না বাড়ি খাওয়া যাক। তো আমরা সেই মজা ছিল গাইস, আরও অনেক ধোঁয়া বাইর হইতাছিল, কি বলবো গাইস, একেবারে গরম গরম মাংসের ফ্রাইটা নিয়ে এসেছিল। আর এই যে গাইস আমরা চলে এসেছি ওয়াশরুমে আর কি চুলটা ঠিক করার জন্য। তো আমার চুলের হেয়ার কাটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আমি প্রত্যেকবার এই হেয়ার কাটটা করারই চেষ্টা করি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। তো এই যে দেখেন গাইস আমার চুল আর কি ঠিক করা শেষ। তো চুলটা নষ্ট হয়ে গেছিলো, এতক্ষণ রিক্সা দিয়ে আসছি, বাসে আসছি, তারপর ওইখানে যে বাতাস ছিল আমার চুলে তো ময়লা ভরা একবারে শেষ। তো এখন ফাইনাল টাইম যে কেএফসিকে দিয়ে দিব বিদায়। তো এখনই দিয়ে দিতে হবে বিদায় কেএফসি থেকে, আবারও আসবো, বাই বাই কেএফসি। তো সামনে যাওয়া যাক। আর আপনারা কেমন আছেন সেটা কিন্তু অবশ্যই আবারও বলতেছি, কমেন্ট করবেন। আর এই যে গাইস দেখেন উত্তরায় কি বড় বড় বিল্ডিংগুলো, আর চারপাশে অনেক নীরবতা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো কে কোথা থেকে দেখতেছেন সেটা ম্যাটার করে না, তো তাড়াতাড়ি শেয়ার করুন গাইস, বেশি বেশি করে শেয়ার করুন যাতে আমার ভিডিও অনেক ভাইরাল হতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।